Bharat माता ने हमारे मातृभूमि बंगाल को जन्म दिया है।
bollywood এর ঠোঁট কাটা অভিনেত্রী হিসেবে পরিচিত kangna রানাউত। বছর জুড়েই আলোচনা সমালোচনায় ঘেরা থাকেন এই অভিনেত্রী। এবার তার নতুন সিনেমা নিয়ে নতুন বিতর্কে জড়ালেন অভিনেত্রী। এই ছবি মুক্তির পর নতুন করে বিতর্কের মুখে পড়েছেন অভিনেত্রী। সেই বিতর্কের আঁচ ভারত ছাড়িয়ে এসে পড়েছে বাংলাদেশেও, কারণ তার ছবিটিতে আছেন শেখ মুজিবুর রহমানও। উনিশশো পঁচাত্তর সালের একুশ মাস জরুরি অবস্থা জারি করেছিলেন ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। সেই ঘটনার উপর ভিত্তি করে ছবিটি। নিজে বিজেপির রাজনীতি করলেও পর্দায় সাবেক কংগ্রেস নেত্রীর চরিত্র করেছেন kangna. ঘটনাক্রমে ছবিতে এসেছেন শেখ মুজিবুর রহমান। এই চরিত্রে অভিনয় করেছেন ঋষি কৌশিক।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
ইমার্জেন্সি ছবির কয়েকটি ক্লিপ এরই মধ্যে ছড়িয়ে পড়েছে অন্তর্জালে। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে এই ক্লিপগুলো বেশ গুরুত্ব বহন করে। ছবির গল্প লিখেছেন খোদ kangna. তিনি মুজিবকে যেভাবে পর্দায় এনেছেন তাতে আওয়ামী লীগের বিব্রত হওয়ার যথেষ্ট কারণ আছে। আবার আওয়ামী লীগ বিরোধীদের খুশি হওয়ার রসদও মজুদ আছে সেখানে। একটি ক্লিপে দেখা যাচ্ছে হিন্দিতে শেখ মুজিবুর রহমান বাংলাদেশিদের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন। তার মুখ থেকে এসেছে ভারতের প্রতি আজীবন আনুগত্য থাকার প্রতিশ্রুতি। বাংলাদেশকে স্বাধীনতা এনে দিয়েছে ভারত, এমন কথা বলতেও শোনা গেছে।
भारत माता ने हमारे मातृभूमि बंगाल को जन्म दिया है।
ভাইরাল হওয়া আরেকটি ক্লিপে দেখা গেছে শেখ মুজিবুর রহমানের মৃত্যুর দৃশ্য। সেই দৃশ্য দেখলে যে কোনো বাংলাদেশি হেসে খুন হবেন, এবার তিনি যে রাজনৈতিক মতাদর্শেরই হন না কেন। আসলে ভারতের সাধারণ মানুষের কাছে বাংলাদেশ ও শেখ মুজিব নিয়ে যেসব গালগল্প প্রচলিত সেগুলোই পর্দায় তুলে ধরেছেন kangna. সিনেমার এই গল্পের সঙ্গে বাস্তবের মিল খুব কমই। ফেসবুকে একজন বাংলাদেশি মন্তব্য করেছেন, আওয়ামী লীগের মান সম্মান যা কিছু অবশিষ্ট ছিল সেটাও কেড়ে নিয়েছে এই ছবি। ষাট কোটি রুপি বাজেটের ইমার্জেন্সি বক্স অফিসে মোটেই সাড়া ফেলতে পারেনি, মোটে আঠারো কোটি রুপি তুলতে পেরেছে। তবে এই ছবি করতে গিয়ে বেশ বিপদেই পড়েছেন kangna. নিজের একটি বাড়ি বিক্রি করে ছবির নির্মাণ ব্যয়ে খরচ করেছেন। নির্মাণের পর বেশ কয়েকবার মুক্তির তারিখ পিছিয়েছেন, কারণ ভারতের সেন্ট্রাল বোর্ড অফ ফিল্ম সার্টিফিকেশনের ছাড়পত্র পেতেও বেশ কাঠখড় পোড়াতে হয়েছে তাকে। News desk, U K B D Times.
हम भारत माता का आभार व्यक्त करते रहेंगे।